Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ইফতার স্পেশাল আজকে তৈরি করে দেখাবো একদম নতুন ধরনের একটা ইফতার আইটেম রেসিপি। কোন আইসক্রিম তো আমরা সবাই খেয়েছি, কখনো কি মাংসের পুরে ঠাসা এরকম কোন সমোসা খাওয়া হয়েছে? আটা, সেমাই আর এক টুকরো মুরগির মাংস দিয়ে আজকের এই নতুন ধরনের ইফতার আইটেমগুলো তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক নতুন ধরনের এই ইফতার আইটেমটা কিভাবে তৈরি করছি। প্রথমে আমাদের একটা ডো তৈরি করতে হবে, তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখন একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে আটা অ্যাড করব, তার জন্য এর উপর একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এখন এই স্ট্রেনারটার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এই আটাগুলো স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন হাত দিয়ে ডোটা আমি খুব ভালোভাবে মেখে তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত হবে না। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম ডো তৈরি করি এই ডোটাও ঠিক একইভাবে তৈরি করে নিব। বন্ধুরা ইফতারের আয়োজনে একদিন এই ভিন্ন স্টাইলের রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, দেখবেন সকলেই এটা ভীষণ পছন্দ করবে আর কাড়াকাড়ি শুরু হয়ে যাবে এটা খাওয়ার জন্য। বন্ধুরা দেখতেই পারছেন আমি অনবরত মথে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এই ডোটাকে রেস্ট রাখবো, তার জন্য এখানে দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা একটা পুর রেডি করব, তার জন্য এখানে দেখুন এক পিস মুরগির মাংস নিয়েছি। আর এই মাংসটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমরা পুরটা রেডি করে নেব, তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তারপর এর মধ্যে আমি মুরগির মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই মাংসটাকে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। তবে অনেক বেশি ভেজে মাংসটাকে কিন্তু শক্ত করে ফেলা যাবে না। বন্ধুরা দেখতেই পারছেন মাংসটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসটাকে অন্য একটা পাত্রে তুলে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন মাংসটা আমার অন্য একটা পাত্রে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই একই প্যানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর সাথে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ তেল। এখন এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন আমরা এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা, আর সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছু উপকরণকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মশলাগুলো তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এখন আবারও এই সব কিছু উপকরণকে কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ মশলাগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে 1 মিনিটের মতো কষিয়ে নিব। বন্ধুরা, মশলাটাকে আমি অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে আগেই মাংসটা ভেজে রেখেছিলাম সেটাকে। এখন নেড়েচেড়ে মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মাংসটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আমরা আগেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তাই এটা রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। পানিটা শুকিয়ে মাংসটা ঝুরঝুরে হয়ে গেলেই হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন, আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে বোর্ডের উপর নিয়ে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। কিছুক্ষণ ডোটা মথে নেওয়া হয়ে গেলে এই ডো থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম লেচি কেটে নিই, এই লেচিগুলো ঠিক একইভাবেই কেটে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে বল শেপ দিয়ে দিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলো লেচির আমি বল শেপ দিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো লেচির আমার বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের আমাদের একটা রুটি তৈরি করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রুটিটাকে একটা সাইডে রেখে দিব আর একই প্রসেসে বাকি সবগুলো রুটি তৈরি করে নিব। আর এই সবগুলো রুটিকে আমি অফ স্ক্রিনে চুলায় একটা প্যানে হালকা সেঁকে নিয়েছি। দেখতেই পারছেন সবগুলো রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি রুটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর একটা চাকুর সাহায্যে রুটিটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো রুটি আমি মাঝখান দিয়ে কেটে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো রুটি মাঝখান দিয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর রুটিগুলো কেটে নেওয়ার পর এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এই রুটিগুলোকে আমরা একটা সাইডে রেখে দিব।
এখন নাস্তাগুলো তৈরি করার জন্য আমাদের একটা আঠা তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আটা আর সাথে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পানি। এখন একটা চামচের সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আটার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমরা এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিব আর নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে রুটিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে একটি রুটি নিয়ে এক সাইড দিয়ে আমরা মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়া হয়ে গেলে এর যে বাড়তি অংশটা রয়েছে এর মধ্যে আমরা যে আটার ব্যাটারটা তৈরি করেছি এটা লাগিয়ে নিচ্ছি। আর এই সিলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু এগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তার জন্য আমাদের একটি কোন শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে একটা সাইডে রেখে দিব আর একই প্রসেসে বাকি সবগুলো কোন শেপ তৈরি করে নিব। বন্ধুরা কোন আইসক্রিম তো অনেক খাওয়া হয়েছে, একদিন এই কোন সমোসাগুলো তৈরি করে দেখতে পারেন। মাংসের পুরে ঠাসা এই সমোসাগুলো আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। বন্ধুরা দেখতেই পারছেন আমি সবগুলো কোন শেপ তৈরি করে নিয়েছি। এখন এখানে দেখুন একটা প্লেটে আমি কিছুটা পরিমাণ লম্বা সেমাই নিয়ে নিচ্ছি। এখন এই সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভেঙে ছোটো করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সেমাইগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইগুলোকে একটা সাইডে রেখে দিব। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে একটা কোন শেপ নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ মাংসের পুর নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন এর মধ্যে মাংসের পুরটা অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এর উপর আমি আটার ব্যাটার লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আটার ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা সেমাইয়ের মধ্যে গড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে সেমাইয়ের পরিবর্তে টোস্টের গুঁড়া কিংবা ব্রেড ক্রামসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলোর মধ্যে আমি মাংসের পুর অ্যাড করে উপরে ব্যাটার অ্যাড করে সেমাই দিয়ে খুব ভালোভাবে আমরা কোটিং করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমি সবগুলোকে অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা দেখুন এগুলোকে এ পর্যায়ে দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। এখন এ পর্যায়ে এগুলোকে জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট বক্সে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে পুরো রমজান মাস ব্যাপী। আমি এয়ারটাইট বক্সে কিছু সমোসা নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো আর ইফতারের কিছুক্ষণ আগে এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। কিছু সমোসা আমি আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি। তার জন্য এখানে দেখুন চুলায় আগে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা কোন সমোসা দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে এগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সবগুলো সমোসা আমার তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এই নতুন ধরনের সমোসাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে।